আমি আওয়ামী লীগ ফিরে আসুক আমি এটা কখনো চাই না, আগেও চাই না, এখনো চাই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আওয়ামী লীগ ফিরে আসুক আপনারা কি চান এটা?
আমার তিনটা চারটা দাবি আছে বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে। এক নাম্বার, হেফাজতের যে আন্দোলন করছে শত শত মুসলমান গুম হয়েছে, এটা এক নাম্বার ফাঁসি চাই। পিলখানা যে হত্যাকাণ্ড হয়েছে এটা এক নাম্বার ফাঁসি চাই। ছাত্র আন্দোলনে শত শত মুসলমানের মায় বুক খালি হয়েছে, এটা ফাঁসি চাই। আর আমার কোনো দাবি নাই।
আর আওয়ামী লীগ কি ফিরে আসুক এটা চান কিনা?
জীবনও না, জীবনও না, নয় কান্না, তার ফাঁসি ফাঁসি ফাঁসি। আমি আওয়ামী লীগ ফিরে আসুক আমি এটা কখনো চাই না, আগেও চাই না, এখনো চাই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাপলা চক্করে হত্যা, রাত করে যেভাবে হত্যা হয়েছে, আমি চাই এটা দ্রুতভাবে ডাক্তার ইউনূস নিজে হাতে এটা একটা বিচার করুক। আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে বলি, একটা কথা আমি বলছিলাম, প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছিল, এটা বলছিলাম যে ছাত্র আন্দোলনের পর ডাক্তার ইউনূস দেশে আইছে, আমাদের বাংলাদেশে আগে কেউ চিনতো না, এখন চিনে। তো ডাক্তার ইউনূস থাকাকালে আপনার, আমি চাই ডাক্তার ইউনূস আরো 50 বছর থাকুক। এই কথা কেন বলছিলাম? কারণ ডাক্তার ইউনূস যদি থাকে দুর্নীতি বাংলাদেশে অবশ্যই অবশ্যই বন্ধ হবে। আর বর্তমানে দেশের যে পরিস্থিতি, কেউ কাউকে মানে না। এখন আমি চাই মুসলমান হিসাবে দেশে একজন মুসলমান নেতা আসুক, চাই জামাত আসুক, চাই জামাত আসুক। কারণ আমরা যারা মধ্যব্যক্তি আছি, অনেক যাই ঝামেলা থাকি, কারো কাছে বলতে পারি না, মনের কথা কারো কাছে বলতে পারি না, যার কাছেই যাই শুধু সুযোগ খুঁজে আর মুনাফা খুঁজে। আমি চাই বাংলাদেশে একজন জামাত আসুক। আর বর্তমানে যে ডাক্তার ইউনূস আছে, যেই কোনো দল আসুক না কেন, কারণ ডাক্তার ইউনূসকে পাশে রাখেন, তাতে আমাদের বাংলাদেশ অনেক উজ্জ্বল হবে, অনেক দূর আগুয়ে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনি যে বললেন যে সবাই মুনাফা চায়, জামাতের মানুষ কি আপনার কাছে কোনো মুনাফা চায় না?
না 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 ভাই, মুসলমান হিসাবে আপনি যেভাবে চলেন আমি সেভাবে চলি, একইভাবে চলি। কিন্তু মুসলমান যখন নেতা হবে তখন সবাই ভালো থাকবে। পুলিশ থেকে দইরা উপরের লেভেল থেকে দইরা নিচ লেভেল পর্যন্ত সবাই সুস্থ থাকবে এবং কোনো জায়গায় দুর্নীতি হবে না।
আচ্ছা, আজ পর্যন্ত কি জামাতের কোনো চাঁদাবাজ বা দুর্নীতিবাজ আপনার চোখে পড়ছে কিনা?
জি না ভাই, আমি দেখি নাই যার, কারণ জামাতে কোনো লোক দুর্নীতি করে, কারণ জামাতে কখনো কোনো লোক দুর্নীতি করে না। তারা ইসলামকে টিকানোর জন্য, দিন প্রতিষ্ঠা করার জন্য সেন্টার জেলে যেতে প্রস্তুত, সেন্টার জেলে যেতে প্রস্তুত, মাই খেতে প্রস্তুত, মাগা ইসলামকে কখনো ছোট করবে না তারা। হ্যাঁ,
আপনি যে ইউনূসের প্রতি, ইউনূস সরকারের প্রতি আস্থা রাখছেন, সেই ইউনূস সরকারই যে আওয়ামী লীগকে ফিরিয়ে নিয়ে আসে বা তাদের কাজের অনুমতি দেয়, তখন কি করবেন?
সুন্দর একটা কথা বলছেন ভাই। দেখেন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। দেখেন, ডাক্তার ইউনূস কি করবে না করবে সেটা বড় বিষয় না, কিন্তু ডাক্তার ইউনূস যাই কিছু করবে জাতির সাথে পরামর্শ কইরা যে কোনো কাজ করলে ডাক্তার ইউনূসের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে। তা যদি না হয়, আগে আমাদের যে বিপদ ছিল এখনো সেই বিপদ, রাস্তায় নামতে হবে আর কানতে হবে, তাছাড়া আর কোনো গতি নেই।